নমস্কার বন্ধুরা, cook with sikha রান্নাঘরে সকলকে স্বাগত। আজ নিয়ে এসেছি দারুণ স্বাদের সম্পূর্ণ নিরামিষ পাঁচমিশালি সবজি একটি রেসিপি। যে কোনো নিরামিষের দিনে বা ঠাকুরের ভোগ নিবেদনের জন্য এরকম পাঁচমিশালি সবজি আপনারা রান্না করে নিতে পারেন, খেতে দারুণ সুস্বাদু হয়। আর আমি যেভাবে রান্নাটা করছি এভাবে রান্না করলে তো কোনো কথাই নেই, খেতে দুর্দান্ত স্বাদের হবে। তো দেখে নেওয়া যাক পাঁচমিশালি সবজি রান্না করার জন্য আমি কী কী সবজি নিয়েছি। তো এখানে আমি আমার পছন্দ মতো সবজি নিয়েছি, তো আপনারা আপনাদের পছন্দ মতো সবজিগুলো কিন্তু নিতে পারবেন। এখানে আমি বেগুন কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, পটল কেটে নিয়েছি, তারপর কুমড়ো নিয়েছি, লাল ডাঁটা নিয়েছি, এর কিছু পুঁইশাক দিয়ে দিয়েছি, আর আমি গাঠি কচু নিয়েছি কয়েক পিস মতো, তারপর পেঁপে দিয়ে দিয়েছি, তারপর গাজর নিয়েছি, আর আমি কাঁঠালের যে দানা হয় সেই দানাটাকে ছাড়িয়ে কয়েকটা নিয়েছি, আর এখানে কাঁকরোল নিয়েছি, তারপরে এখানে রাঙা আলু নিয়েছি, এমনি যে আলুটা হয় রাঙা আলু, তারপরে এমনি আলু নিয়েছি। এখানে বিভিন্ন রকম সবজি আছে, তো আপনারা আপনাদের পছন্দ মতো করে নিয়ে নেবেন। তো যেহেতু নিরামিষ রান্নাটা করবো, তো এখানে আমি 1 ইঞ্চি মতো আদা নিয়ে নিয়েছি, আর 5-6টা কাঁচা লঙ্কাকে একসঙ্গে দেখুন পেস্ট করে নিয়ে নিয়েছি। এবারে এই কাঁচা লঙ্কা আদা পেস্টের মধ্যে আমি 1 চা চামচ পরিমাণ জিরে দিয়ে দিলাম। জিরের গুঁড়োটা দিয়ে সামান্য জল দিয়ে এটাকে খুব ভালো করে গুলে নেব। তাহলে জিরে গুঁড়োটা এই পর্যায়ে আমি যদি গুলে রেখে দিই তাহলে কিন্তু জিরে গুঁড়োটা আদা কাঁচা লঙ্কা পেস্টের সঙ্গে মশলার সঙ্গে খুব ভালো করে কিন্তু ফুলে যাবে মশলাটা, আর খেতেও ভালো লাগবে। তো এরপর আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। তো সবজিগুলোকে আমি এইভাবে প্রথমে একটু সেদ্ধ করে নেব। তো সমস্ত সবজিগুলো আমি নিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি আমার পছন্দ মতো নিয়েছি সবজিগুলো। আমি কিন্তু এখানে একটু কাঁচকলাও নিয়েছি, সেটা কিন্তু দেখাতে ভুলে গেছি। তো এর সাথে কিন্তু আপনারা আরও আপনাদের পছন্দ মতো সবজি বরবটি দিতে পারেন, ক্যাপসিকাম দিতে পারেন, যেমন আপনাদের ইচ্ছা হয় দিতে পারবেন। এরপর সামান্য একটু জল দিয়ে এই সবজিগুলোকে সেদ্ধ করে নেব প্রথমে। এবার একটা ঢাকা দিয়ে দিলাম। এবার ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে সবজিটাকে সেদ্ধ করে নেব প্রথমে একটু। তো দেখুন সবজি থেকে জল ছাড়তে শুরু করেছে। তো এবার আমি একটু ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দেব। খুব বেশি কিন্তু জল দিয়ে দেবেন না, তাহলে কিন্তু সবজিগুলো একদম সব ভর্তা মতো ঘাটা ঘাটা হয়ে যাবে, তাহলে কিন্তু ভালো লাগবে না। এরপর আমি এখানে 1 মুঠো মতো ছোলার ডালকে ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলার ডালটা দিয়ে দিয়েছি। আর এখানে সামান্য পরিমাণ এখানে হলুদ দিয়ে দিয়েছি, আর টেস্ট হিসাবে এখানে লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে দিলে কী হবে, সবজিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার ডালটা তারপর হলুদ লবণটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে সবজির সঙ্গে একটু মিশিয়ে নেব।
তো একটু নাড়াচাড়া করে ডালটাকে খুব ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিলাম। এরপর একটা ঢাকা দিয়ে এটাকে লো ফ্লেমে হতে দেবো। তো এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব, সবজি মশলাটা। তো এই মশলাটা দিলে কিন্তু সবজির টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এখানে আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তাতে 1 টিস্পুন পরিমাণ গোটা ধনে, 1 টিস্পুন গোটা জিরে, দুটো এলাচ, সামান্য দারচিনি আর 4টে লবঙ্গ নিয়ে নিয়েছি, আর একটা তেজপাতা দুভাগ করে দিয়ে দিয়েছি। আর এখানে দুটো শুকনো লঙ্কা নিয়ে নিলাম। এবার এটাকে মিনিট 2-3 ড্রাই রোস্ট করে নেব নাড়াচাড়া করে। আর মশলাটা কিন্তু খুব বেশি কিন্তু ভাজা ভাজা যাতে না হয়ে যায়, হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে কিন্তু আমি এটাকে গুঁড়ো করে নেব। তো দেখুন মশলাটা আমি মিনিট 2-3 নাড়াচাড়া করে নিলাম। এবার মশলাটাকে ঠান্ডা করে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। এবার আমি ঢাকাটা খুলে নিয়েছি। আমি এবার দেখে নেব সবজিগুলো কেমন সেদ্ধ হয়েছে। তো দেখুন সবজিগুলো কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আর ডালটা কিন্তু খুব বেশি সেদ্ধ হবে না, অল্প অল্প কিন্তু গোটা গোটা থাকবে, এইরকমভাবে কিন্তু খেতে ভালো লাগে। তবে সবজিটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা দেখুন বাটিতে নামিয়ে নিলাম। তো এরপর আবার আমি গ্যাসের উপর কড়াইটাকে বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে গ্যাসের উপর বসিয়ে দিলাম। এবার 1 টেবিল স্পুন তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে এবার আমি এক মুঠো মতো নারকেলকে দেখুন কুচিয়ে নিয়ে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়ে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার নারকেলটাকে ভেজে নেব। এই সবজির মধ্যে একটু নারকেল ভেজে যদি দেওয়া হয় খেতে কিন্তু খুব ভালো লাগে। এইভাবে অবশ্যই খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা টেস্টি খেতে লাগে। আর আমি এখানে এক মুঠো মতো চিনে বাদাম দিয়ে দিলাম। এবার নারকেল আর বাদাম খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তো নারকেল বাদামটা ভেজে নিলাম, এবার আমি তুলে রাখছি। তো এই তেলের মধ্যে আমি আর তেল দেবো না, এই তেলের মধ্যে আমি 1 স্পুন পরিমাণ পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়নের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর একটা তেজপাতাকে দুভাগ করে দিয়ে দিয়েছি, আর একটা শুকনো লঙ্কাকে দুভাগ করে ভেঙে দিয়ে দিলাম। এবার ফোড়নটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে সেই সময় আমি যে আদা আর জিরের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে নাড়াচাড়া করে দেখুন মশলাটাকে এইভাবে করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তো এইভাবে করে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা চারদিক থেকে তেল ছাড়তে শুরু করেছে, মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর এই পর্যায়ে আমি যে সবজি তরকারিটা নামিয়ে রেখেছিলাম সেই সবজিটা দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে কয়েক মিনিট ধরে রান্না করে নেব।
তো এরপর আমি এখানে 1 টিস্পুন পরিমাণ একটু চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিলে খেতে ভালো লাগবে, সবজি নিরামিষ তরকারি যেহেতু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর আমি যে মশলা পেস্টটা তৈরি করে রেখেছিলাম, যে গুঁড়ো মশলাটা ড্রাই রোস্ট করে নিয়ে, সেই মশলা থেকে আমি এখানে ভাজা মশলা থেকে 1 টিস্পুন পরিমাণ ভাজা মশলাটা ছড়িয়ে দিয়েছি। আর এখানে নারকেল আর বাদামটা মিশিয়ে দিলাম। আর কিছু বাদাম আর নারকেল রেখে দিয়েছি আমি লাস্টে এটা গার্নিশ করার জন্য। তো এবার খুব ভালো করে মশলা দিয়ে বাদাম আর নারকেলটা দিয়ে খুব ভালো করে আমি সবজির সঙ্গে মিশিয়ে নিয়ে বেশ কয়েক মিনিট রান্না করে নিয়ে নামিয়ে নিয়ে। তো রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। দেখুন, এবার আমি একটা বাটিতে এটাকে সার্ভ করে নিয়েছি। আর উপর থেকে একটু ভাজা নারকেল আর বাদামটাকে একটু ছড়িয়ে দিয়ে গার্নিশ করে নিয়েছি। তাহলে বন্ধুরা, নিরামিষ সবজি তরকারি কেমন লাগলো আপনাদের কাছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে করে রান্না করলে কিন্তু গরম ভাত দিয়ে বা রুটির সঙ্গে যদি আপনারা খেতে চান বা ভোগের সঙ্গে কিন্তু আপনারা এটা সার্ভ করতে পারেন। ভোগের দিনে, নিরামিষের দিনে কিন্তু আপনারা এটা রান্না করে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে এইভাবে করে রান্না করলে। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।